আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিছু খুচরা মাল নিয়ে আসছি। এগুলো 4/4-এর স্পিকার দেখতে পাচ্ছেন, বক্স আছে একটা সিঙ্গেল বক্স, সিঙ্গেল বক্সে বিক্রি হবে। তো কি কি আছে না লাগানো আছে সব বলে দেই। তো দেখেন আরসিএফ এর বডি একদম ফ্রেশ, ফাটা ফুটা নাই, একটা সিঙ্গেল বক্সে বিক্রি হবে। এটার সঙ্গে জ্যাকেটও আছে, জ্যাকেট একদম নিউ কন্ডিশন, জ্যাকেটও আছে, জ্যাকেট দিয়ে দিব। এখানে 0.5 হাই লাগানো আছে, 25টি ক্রসওভার করা আছে, আর 4 ইঞ্চি ভয়েস কয়েল, Q4 লাউডের স্পিকার, Q4 লাউডের স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার লাগানো আছে, ঠিক আছে। 25টি ক্রসওভার করা আছে, এখানে 0.5 হাই, আরসিএফ এর বডি দেখতেই পাচ্ছেন, এই যে নেট এই জায়গাতে রাখা আছে। তো এই মালের দামও বলে দিব আপনাদের। আর বলে দিই দুটা কয়েল চেঞ্জ করা, ঠিক আছে, দুটারই কয়েল ফাইবার কয়েল। আপনাদের বলি দুটা কয়েল চেঞ্জ করা ছিল, আমি নিয়ে আসে দুটাই ফাইবার কয়েল লাগা দিছি, ফাইবার কয়েল লাগা নতুন ক্যাপ লাগা আটা মারা দিছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম 100 100 করে দিছি, কোনো সমস্যা নাই। সিঙ্গেলে একটা বিক্রি হবে, এটার দামও বলে দিব আপনাদের। তো দেখেন স্পিকার আছে কিছু স্পিকার, জ্যাকডেনি স্পিকার দেখতে পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন স্পিকার আসছে, আপনাদের দিচ্ছি। দুটো আরসিএফ আছে দেখতে পাচ্ছেন, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন ভালো মানের ক্রসওভার আছে, আপনারা 18 মালে তো লাগাতে পারবেন বা 4 ইঞ্চি ভয়েস কলের মালে তো লাগাতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি। ধুলা ভরা আছে, এই জন্য আপনাদের মনে হয় অত ধুলা মুছিনি, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ। 4/4 হাই আছে, একদম ফ্রেম সহকারে বিক্রি হবে, ঠিক আছে। তো আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো মালের দাম আপনাদের বলে দেই। জ্যাকডেনি স্পিকার দেখতে পাচ্ছেন, জোড়া বিক্রি হবে ভাই, ঠিক আছে, জোড়া, সিঙ্গেল কোনো বিক্রি হবে না। আরসিএফ স্পিকার আছে দুটা, জ্যাকডেনি স্পিকার আছে দুটা। এই জ্যাকডেনি স্পিকার দুটার দাম পড়বে 9000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম ফ্রেশ, একটারও কয়েল কোনো এখন পর্যন্ত কোনো চেঞ্জ হয়নি, হাত ধোয়া পড়েনি, ঠিক আছে, একদম ইনটেক আছে, মাত্র 9000 টাকা জোড়া জ্যাকডেনি। আর আরসিএফ দেখতে পাচ্ছেন, এই আরসিএফ মাত্র 8000 টাকা জোড়া, এটারও এখন পর্যন্ত কোনো কাতো হাত ধোয়া পড়েনি, ঠিক আছে, বলাই দিচ্ছি, একদম ইনটেক আছে, 8000 টাকা জোড়া আরসিএফ। আর ক্রসওভার দেখতে পাচ্ছেন, ক্রসওভার এটা দাম পড়বে 3000 টাকা, কোনো দামাদামি হবে না, 3000, 100 100 ক্রসওভার। ক্রসওভারে এখন পর্যন্ত কোনো কাতো এখনও কিছু হয়নি, দেখতেই পাচ্ছেন, একদম নিউ কিনা আর এগুলা কিনা একই কথা, মাত্র 3000 টাকা জোড়া। আর 4/4 হাই দেখতে পাচ্ছেন, একদম ফ্রেম সহকারে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি, ঠিক আছে, কয়েল ময়েল সব একদম রানিং, খালি নেবেন, বক্সে ফিটিং করবেন, চালাবেন, মাত্র 8000 টাকা জোড়া, দামাদামি হবে না। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর এই একটা সিঙ্গেল বক্স আছে, এই বক্সের দাম পড়বে 15,000 টাকা, দামাদামি হবে না, দামাদামি করলে আমি বলাই দিতাম, কোনো দামাদামি হবে না। তারপরে আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা আছেন তাদের জন্য একটু স্যাক্রিফাইস করব, ঠিক আছে। এটা জ্যাকেট আছে, একদম লাউডের মাল, 4 ইঞ্চি ভয়েস কলে। আজকে যেগুলো মাল দেখাচ্ছি সব 4/4-এর মাল, ঠিক আছে, 4 ইঞ্চি ভয়েস কল।
আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। দাম দর সব কিছুই বলে দিছি। আসসালামু আলাইকুম।